আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আলোচনা করব আজ দমির নিয়ে। আমরা জানি দমির হচ্ছে যে সর্বনাম, নামের পরিবর্তে যে শব্দ ইউজ হয়, ব্যবহার হয়, তাকে বলা হয় দমির। এ দমিরকে দুই ভাগে ভাগ করা হয়। সর্বপ্রথম হচ্ছে দমিরে মুনফাসিল, মানে পৃথক সর্বনাম, যেগুলো আলাদা আলাদা, পৃথক মানে আলাদা আলাদা হবে সে সর্বনামগুলো, তাহলে তাকে বলা হয় দমিরে মুনফাসিল। দ্বিতীয় প্রকার নাম হচ্ছে দমিরে মুত্তাসিল, সংযুক্ত সর্বনাম, যেগুলো সংযুক্ত মানে একটার সাথে একটা সংযোগ হবে, সেগুলো হচ্ছে যে দমিরে মুত্তাসিল। তো এবার আসো আমরা দেখে নিই এই দমির মুত্তাসিল কয় প্রকার। দমির মুত্তাসিল সবগুলো মিলে হচ্ছে যে তিন প্রকার। একটি হচ্ছে যে দমিরে মাজরুরে মুত্তাসিল, দ্বিতীয় প্রকারের নাম হচ্ছে দমিরে মানসুবে মুত্তাসিল, তৃতীয় প্রকারের নাম হচ্ছে দমিরে মারফুয়ে মুত্তাসিল। তো এই তিনটা প্রকার হচ্ছে যে এই দমির মুত্তাসিল। তাহলে দমিরে মাজরুর মুত্তাসিল কোনগুলো দেখে আসি। আমরা জানি দমিরে মাজরুর মুত্তাসিল হচ্ছে যে 14টা, এবং কি দমিরে মানসুবে মুত্তাসিল হচ্ছে যে 14টা, এবং কি দমিরে মারফুয়ে মুত্তাসিল হচ্ছে 14টা। তো সেগুলো আমরা মুখস্থ করে নিব। তাহলে আমরা একটা সেন্টেন্স থেকে, একটা বাক্য থেকে সেগুলোকে আমরা আলাদাভাবে করতে পারবো। যেমন দমিরে মাজরুর মুত্তাসিল, আগে আমরা দেখি কোনগুলো। লাহু, লাহুমা, লাহুম, লাহা, লাহুমা, লাহুন্না, হ্যাঁ, লাকা, লাকুমা, লাকুম, লাকি, লাকুমা, লাকুন্না, লি, লানা। এই 14টা হচ্ছে যে দমিরে মাজরুরে মুত্তাসিল। এগুলো যখন আমরা দেখব, এখানে দমিরগুলো আমরা আলাদা করতে পারবো ইনশাল্লাহ। দ্বিতীয় নাম্বার প্রকার হচ্ছে দমিরে মানসুবে মুত্তাসিল। যেমন সেগুলো কোনগুলো? নাসরহু, নাসরহুমা, নাসরহুম, নাসরহা, নাসরহুমা, নাসরহুন্না, নাসরকা, নাসরকুমা, নাসরকুম, নাসরকি, নাসরকুমা, নাসরকুন্না, নাসরনি, নাসরনা। এগুলো যখন আমরা দেখব সেগুলো হচ্ছে যে দমিরে মানসুবে মুত্তাসিল। এগুলো দমিরগুলো তোমরা শিখে নিবা, মুখস্থ করে নিবা। দমিরে মারফুয়ে মুত্তাসিল কোনগুলো? এখানে দেখো, নাসর, নাসর, নাসরু, নাসরত, নাসরতা, নাসরনা, নাসরতা, নাসরতুমা, নাসরতুম, নাসরতি, নাসরতুমা, নাসরতুন্না, নাসরতু, নাসরনা। এটা হচ্ছে যে নাসরতু, নাসরতু, নাসরনা, হ্যাঁ, নাসরতু, নাসরনা, এগুলো হচ্ছে যে দমিরে মারফুয়ে মুত্তাসিল। এখান থেকে দমির কোনগুলো আমি বাহির করে দিব, তোমরা এগুলো মুখস্থ করে নিবা। এখান থেকে দমির কোনগুলো হবে সেগুলো আমি বাহির করে দিব আলাদা করে, তোমরা এই দমিরগুলো তিন প্রকার এগুলো মুখস্থ করে নিবা। তাহলে দমির মুত্তাসিল তিন প্রকার, দমিরে মাজরুর মুত্তাসিল, মানসুবে মুত্তাসিল, মারফু মুত্তাসিল। এখানে মাজরুর বলতে জের, মাজরুর হলো জের, জেরকে আমরা বলি মাজরুর।
দ্বিতীয় নাম্বার, মানসুব হচ্ছে যে জবর আর মারফু হচ্ছে যে পেশ। এটা আমরা মাথায় রাখবো।